আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং টু থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের এই টার্কি মুরগগুলাকে আমরা এখন ঘাস দিয়েছি। তাই দুপুরবেলা আপনারা এইভাবে ঘাস ব্যবহার করতে পারবেন। টার্কি মুরগগুলা খুব মজা করে তারা ঘাস খায়। এই যে আমাদের তিতির মুরগগুলা এখানে তারা ঘাস খাচ্ছে। দেখেন আমাদের তিতির মুরগগুলা এই যে তারা কি সুন্দর ঘাস খাচ্ছে। এখানে আছে আমাদের দেশি মুরগ, চিনার হাঁস, রাজহাঁস। তাই আপনারা আমাদের এখান থেকে রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন, চিনার হাঁসের বাচ্চা নিতে পারবেন। এই যে দেখেন আমরা দিনের বেলা সবাই একসাথে ছেড়ে দিয়ে রাখি। চিনার হাঁস, দেশি মুরগ একসাথে ছাড়া থাকে। দিনের আধা বেলা এরপরে আমরা টার্গি মুরগকে ছেড়ে দেই। টার্গি মুরগ ছাড়ার পর আমরা টার্গি মুরগ ঘরে ঢুকাইয়া তিতির মুরগকে ছেড়ে দেই। এই যে আমাদের দেশি মুরগগুলা দেখেন কিভাবে আমাদের এই একসাথে তারা গোসল করতেছে, একসাথে রাজহাঁস চিনার হাঁস কিভাবে আসে দেখেন। আমাদের চিনার হাঁসগুলা কত সুস্থ সুবল সুন্দর, তারা গোসল সেরে নিতেছে। যে আমাদের দেশি মুরগগুলা, দেশি মুরগ প্রাকৃতিকভাবে আমরা পালন করে থাকি। দেখেন আপনারা, আমরা প্রাকৃতিকভাবে দেশি মুরগগুলাকে পালন করে থাকি, তাই এদের মাংস সুস্বাদু, খেতে খুবই মজা। এই যে দেখেন আমাদের এখানে আরও চিনার হাঁস আছে। আমাদের এই যে চিনার হাঁস, আপনারা আমাদের এখান থেকে চিনার হাঁসের বাচ্চা নিতে পারবেন, রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন, টার্কি মুরগের বাচ্চা নিতে পারবেন। তাই আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা আবুল ফার্মিং টু।
দেখেন আমি একা একা ভিডিও করতেছি তো, তাই এগুলা একা একা ভিডিও করার কারণে এগুলা। এই যে আমাদের আরো ঘাস কেটে রাখা হয়েছে। আজকে আমাদের এই টার্গির বাচ্চাগুলা বাহির হইতেছে হচ্ছে ইনকিউবেটর মেশিন থেকে। এই দেখেন আজকে আমাদের এই টার্গি বাচ্চাগুলা বাহির হয়েছে, আমরা বিক্রি করব। যে আছে এখানে চিনার হাঁসের বাচ্চা, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে আরও কিছু আমাদের টার্গি মুরগের বাচ্চা আছে বোর্ডিংয়ে, এগুলো আমরা বিক্রি করব। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। জিরো সাইজের বাচ্চা একশত তিরিশ টাকা পিস। এখানে আরও কিছু তিতির মুরগ আছে, আমরা বিক্রি করব। নিতে চাইলে আপনারা যোগাযোগ করুন। এই যে আমাদের মেডিসিনগুলো দেখেন, আপনি একটি খামার করতে চাইলে আপনি মেডিসিনের অভিজ্ঞতা আপনার থাকতে হবে, না হয় খামারে আপনি লাভবান হতে পারবেন না। যে আমাদের আরও কিছু দেশি মুরগ আছে, আমি আরেকটা করে আমাদের নিয়ে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখেন আমার লাউ গাছে কি পরিমাণ লাউ আসছে, দেখেন আমার লাউ গাছে কি পরিমাণ লাউ আসছে। তাই পরিশ্রম করলে আপনি ফল পাবেন, ধৈর্য হারা হবেন না। আলহামদুলিল্লাহ আমি পরিশ্রম করেছি বিদায় আল্লাহ পাক আমাকে আপনাদের দয়ায় ভালোই রাখতেছে মাশাআল্লাহ। দেখেন আমাদের এই দেশি মুরগগুলা, এই যে এখানে আছে আমার আরও প্যারেন্টসের জন্য আমি এখানে তিনশো দেশি মুরগের বাচ্চা রেখে দিয়েছি। এই যে দেখেন আমার মুরগগুলো কত সুস্থ। এটা আমাদের হাঁসের ঘর, আমরা এখানে হাঁস এনে রাখি, ওদেরকে তখন এই ঘরে আমরা ঢুকে রাখিয়ে দিই, এই ঘরে ওরা থাকে। এটা হলো তারের ঘর। এই যে দেখেন এই দুই কোটা এরা থাকে। এই যে আমাদের কিছু চিনার হাঁস বসা আছে, যে রাজহাঁস বসা বসা আছে দেখেন। এই যে আমরা এখানে মুরগ যখন দেশি মুরগ যখন কুচিয়ে বসে যাবে তখন আমরা এই যে আলাদা একটা কোটার মধ্যে একটা মুরগ সাথে দিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি কুচে ভেঙে যাবে, তাই সাথে সাথে আট দশ দিনের ভিতরে ডিম পেড়ে যাবে। তাই এইভাবে আপনারাও চাইলে দিতে পারবেন, কুচে ভাঙাইতে পারবেন।
দেখেন আপনারা আমাদের যে চিনার হাঁস, আমি ওইটা এখনো বসাই নাই, ওইটাকে প্রথমে উমে দিতেছি, পরবর্তীতে ওটাকে আমরা বসিয়ে দিব। এই যে এটা, এটার খুব তুই এইটা এখানে বসে আছে। এই যে আমার রাজহাঁস বসে আছে, দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আমার আমার দেশি মুরগগুলা আমি চীনা হাঁসের ডিম দিয়ে বসিয়েছি। দেখেন এগুলা চীনা হাঁসের ডিম, আমি কয়টা তিন ছয় নয় দশটা ডিম দিয়েছি। তাই বড় মুরগি হলে দশটা দিতে পারবেন, না হলে আটটা সাতটা এইভাবে আপনারা দেন যে চীনার হাঁসের ডিম বড়। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই মুরগগুলাও কুচে বসে যাচ্ছে, এইগুলা ধরে রেখেছি, ওগুলা নতুন কুচে বসাবো। তাই মাসাব এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন, হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। আমার ফেসবুক পেজে আবুল ফার্মিং নামে একটি পেজ আছে, আপনারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখতে পারবেন। ইউটিউবে যে বা দেখতেছেন, ফেসবুকে যারা দেখতেছেন, ইউটিউবে আমার একটি চ্যানেল আছে আবুল ফার্মিং টু নামে, আপনারা চাইলে ওইটা দেখতে দেখে নিতে পারেন। আমি কিভাবে খামার পরিচালনা করতেছি, আমি একাই সব কিছু করতেছি, তাই আপনারা ওইভাবে করতে পারবেন। একজন মানুষ সাথে আমার আছে, একজন মানুষ আমি সাথে নিয়ে নিছি। তাই নিজে খামার করতে গেলে নিজে মানুষের সাথে কাজ করতে হবে, না হয় আপনি কখনো উপকৃত হতে পারবেন না। দেখেন, আসসালামু আলাইকুম। আপনারা আমার নতুন নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাই আমি আরও উৎসাহ হয়ে আপনাদেরকে নতুন নতুন উদাহরণস্বরূপ ভিডিও দিতে পারবো। আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং থেকে মোহাম্মদ আবুল হোসেন।